সরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ, সারা দেশে শিক্ষক লাঞ্ছিত জোরপূর্বক পদত্যাগ করানোর তীব্র প্রতিবাদে এবং পদত্যাগপত্র বাতিল পূর্বক স্বপদে পুনর্বহলের আদেশ সংবলিত প্রজ্ঞাপন জারির দাবিতে বাংলাদেশ শিক্ষক সমিতির সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের সালাম ও শুভেচ্ছা নিন। 1921 সালে প্রতিষ্ঠিত শতবর্ষের ঐতিহ্যবাহী সর্ববৃহৎ ও সর্বপ্রাচীন শিক্ষক সংগঠন বাংলাদেশ শিক্ষক সমিতি তথা বিটিএর পক্ষ থেকে অভিনন্দন গ্রহণ করুন। আমাদের বক্তব্যের শুরুতে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা এবং যারা আহত অবস্থায় চিকিৎসাধীন আছেন তাদের দ্রুত সুস্থতার জন্য সর্বশক্তিমান আল্লাহর নিকট দোয়া করছি। আপনারা অবগত আছেন যে শিক্ষাক্ষেত্রে সরকারি ও বেসরকারি বৈষম্য এখন পাহাড় সম। এহেন বৈষম্য দূরীকরণের জন্য আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করে আসছি। আমরা বেসরকারি শিক্ষকগণ মাত্র 25% উৎসব ভাতা, 1000 টাকা বাড়ি ভাড়া ও 500 টাকা চিকিৎসা ভাতা পেয়ে থাকি। অবসরে যাবার পর অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্টের টাকা পেতে বছরের পর বছর অপেক্ষা করতে হয়। ফলে অনেক শিক্ষক কর্মচারী টাকা প্রাপ্তির পূর্বেই অর্থাভাবে বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেন, যা অত্যন্ত দুঃখজনক। তাছাড়া কয়েক বছর যাবৎ কোনো প্রকার বাড়তি সুবিধা না দিয়েই অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্ট খাতে শিক্ষক কর্মচারীদের বেতন থেকে অমানবিকভাবে অতিরিক্ত 4% কর্তন করা হচ্ছে। পূর্বে সরকারি ও বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক এর বেতন স্কেল একই থাকলেও বর্তমানে বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক সরকারি স্কুলের প্রধান শিক্ষকের চেয়ে এক ধাপ নিচে পেয়ে থাকেন। সরকারি স্কুলের প্রধান শিক্ষক ষষ্ঠ গ্রেডে 35,500 টাকা, বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক সপ্তম গ্রেডে 29,000 টাকা এবং এন্ট্রি লেভেলের সরকারি স্কুলের সহকারী শিক্ষক দশম গ্রেডে 16,000 টাকা ও বেসরকারি স্কুলের সহকারী শিক্ষক 11তম গ্রেডে 12,500 টাকা পেয়ে থাকেন। তাছাড়া সহকারী প্রধান শিক্ষকদের উচ্চতর স্কেল প্রদানের বিধান না থাকায় উচ্চতর স্কেলপ্রাপ্ত সিনিয়র শিক্ষকদের বেতন স্কেল ও সহকারী প্রধান শিক্ষকদের বেতন স্কেল সমান হওয়ায় সহকারী প্রধান শিক্ষকদের মধ্যে দীর্ঘদিনের অসন্তোষ রয়েছে। নানা কারণে স্বীকৃতিপ্রাপ্ত অনেক শিক্ষা প্রতিষ্ঠান এখনও এমপিওভুক্ত হতে পারেনি। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের বদলির কোনো সুযোগ না থাকায় অনেকেই দূর দূরান্তে শিক্ষকতা করার কারণে তাদের বৃদ্ধ বাবা মা সহ পরিবার পরিজন মানবেতর জীবনযাপন করছেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের চাকরির বয়স 65 বছর করা হলেও স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের চাকরির বয়স এখনো 60 বছরেই রয়েছে। শিক্ষা প্রশাসনের কোনো স্তরে এমপিভুক্ত শিক্ষকদের পদায়নের কোনো সুযোগ রাখা হয়নি। জাতীয় শিক্ষানীতি 2010 এ শিক্ষক নিয়োগ কমিশন গঠনের কথা বলা হলেও এখনও তা বাস্তবায়ন করা হয়নি। বহু আন্দোলন সংগ্রামের মাধ্যমে অর্জিত জাতীয় শিক্ষানীতি 2010 এখনও অনেকাংশেই অবাস্তবায়িত রয়েছে। সাংবাদিক বন্ধুগণ, শিক্ষা ব্যবস্থায় সরকারি ও বেসরকারি বৈষম্য দূরীকরণের জন্য মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ এখন সময়ের দাবিতে পরিণত হয়েছে। তাই জাতির বিবেক শিক্ষক হিসাবে আমরা সকলের জন্য মানসম্মত শিক্ষার সমান সুযোগ নিশ্চিত করার লক্ষ্যে দীর্ঘদিন যাবত মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের দাবি জানিয়ে আসছি। সর্বশেষ 2023 সালে বাংলাদেশ শিক্ষক সমিতির ব্যানারে জাতীয় প্রেস ক্লাবের সামনে 11 জুলাই থেকে 1 আগস্ট 2023 পর্যন্ত 22 দিন লাগাতার অবস্থান ও পরিশেষে কাফনের কাপড় পরে আমরণ অনশন কর্মসূচি পালন করেছি। যে কর্মসূচিতে পুলিশের লাঠিচার্জ সহ অতি বাড়াবাড়ির কারণে বিটিএর কেন্দ্রীয় সভাপতি আমি নিজে অধ্যক্ষ মোহাম্মদ বজলুর রহমান মিয়া সহ অনেক শিক্ষক কর্মচারী আহত হন এবং একজন শিক্ষক মৃত্যুবরণ করেন। এমনকি আন্দোলনে নেতৃত্ব দানের কারণে তৎকালীন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনির রোষানলে পড়ে তার নির্দেশে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর সাধারণ সম্পাদক শেখ কাউসার আহমেদকে ষড়যন্ত্র করে সম্পূর্ণ বিধি বহির্ভূতভাবে চাকরি থেকে বরখাস্ত করেন, যা মহামান্য হাইকোর্ট কর্তৃক স্থগিত করা সত্ত্বেও তাকে যোগদান করতে দেয়া হয়নি। ডক্টর দীপু মনির নজিরবিহীন স্বেচ্ছাচারিতা ও বিরোধিতা সত্ত্বেও অবিরাম কর্মসূচি চলাকালীন গত 1 আগস্ট 2023 তৎকালীন সরকারের সাথে দীর্ঘ আলোচনার পর আমাদের উত্থাপিত দাবিসমূহ যৌক্তিক বলে বিবেচিত হওয়ায় সরকারি বেসরকারি দুই বৈষম্য দূরীকরণের লক্ষ্যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের প্রতিশ্রুতি দিয়েছিলেন। বিশেষ করে আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে পূর্ণাঙ্গ উৎসব ভাতা, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা সহ বিদ্যমান সরকারি ও বেসরকারি বৈষম্য সমূহ দ্রুত সময়ের মধ্যে দূরীকরণের প্রতিশ্রুতি দেওয়ায় আমরা আন্দোলন স্থগিত করেছিলাম।
পরিতাপের বিষয়, বিগত সরকার সেই প্রতিশ্রুতি রক্ষা করেননি। তাই সকলের জন্য মানসম্মত শিক্ষা গ্রহণের সমান সুযোগ সৃষ্টি, মেধাবীদের শিক্ষকতা পেশায় আকৃষ্টকরণ ও শিক্ষাক্ষেত্রে সরকারি ও বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে নিম্নরূপ 11 দফা দাবি পেশ করছি। ১. মেধাবীদের শিক্ষকতা পেশায় আকৃষ্টকরণ সহ শিক্ষাক্ষেত্রে সরকারি ও বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ করা। ২. বিদ্যমান শিক্ষা কারিকুলামের পরিবর্তে যুগ উপযোগী, আধুনিক ও বিজ্ঞান মনস্ক শিক্ষা কারিকুলাম প্রবর্তন করা। ৩. সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় পূর্ণাঙ্গ উৎসব ভাতা ও বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা প্রদান করা। ৪. সরকারি স্কুলের ন্যায় বেসরকারি স্কুলের প্রধান শিক্ষকের বেতন স্কেল ষষ্ঠ গ্রেডে, সহকারী শিক্ষকের দশম গ্রেডে এবং সহকারী প্রধান শিক্ষক এর উচ্চতর স্কেল প্রদান করা। ৫. এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বদলি প্রথা চালু করা। ৬. সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় পেনশন প্রথা চালুকরণ এবং চালু না হওয়া পর্যন্ত অবসর গ্রহণের ৬ মাসের মধ্যে অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্টের পাওনা প্রদান সহ শিক্ষক কর্মচারীদের বেতন থেকে অতিরিক্ত ৪% কর্তন বন্ধ করা। ৭. শিক্ষক কর্মচারীদের চাকরির বয়স বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারীদের ন্যায় ৬৫ বছরে উন্নীত করা। ৮. পাবলিক সার্ভিস কমিশনের ন্যায় শিক্ষক নিয়োগ কমিশন গঠন এবং শিক্ষা প্রশাসনের বিভিন্ন স্তরে আনুপাতিক হারে এমপিওভুক্ত শিক্ষকদের পদায়ন করা। ৯. শিক্ষাক্ষেত্রে বিরাজমান সরকারি বেসরকারি বৈষম্য দূরীকরণ করার লক্ষ্যে জাতীয় শিক্ষানীতি ২০১০ এর দ্রুত বাস্তবায়ন করা। ১০. ম্যানেজিং কমিটি ও গভর্নিং বডি প্রথা বিলুপ্ত করে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ন্যায় পরিচালনা করা। ১১. স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করা। প্রিয় সাংবাদিকবৃন্দ, সাম্প্রতিক লক্ষ্য করা যাচ্ছে যে সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে একটি মহল ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য কোমলমতি শিক্ষার্থীদের ব্যবহার করে শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত অধ্যক্ষ ও প্রধান শিক্ষক সহ বিভিন্ন পর্যায়ের শিক্ষকদের লাঞ্ছিত ও সম্পূর্ণ অবৈধভাবে জোরপূর্বক পদত্যাগ করতে বাধ্য করছে, যা ইতিমধ্যেই আপনাদের দৃষ্টিগোচর হয়েছে। আমরা বিশ্বাস করি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো নেতাকর্মী যাদের সাহসী ও ত্যাগের বিনিময়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে বিগত সরকারের পতন হয়েছে, তাদের কেউই শিক্ষক লাঞ্ছনার মতো অপকর্মে লিপ্ত হতে পারেন না।
বাংলাদেশ শিক্ষক সমিতির পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ এবং উক্ত পদত্যাগপত্র বাতিল পূর্বক স্বপদে পুনর্বহালের আদেশ সংবলিত প্রজ্ঞাপন জারির জন্য বর্তমান সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি। আমাদের প্রত্যাশা, আপনাদের লেখনির মাধ্যমে বর্তমান সরকার সকলের জন্য মানসম্মত শিক্ষা গ্রহণের সমান সুযোগ সৃষ্টি, মেধাবীদের শিক্ষকতা পেশায় আকৃষ্টকরণ সহ শিক্ষাক্ষেত্রে সরকারি ও বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে উল্লেখিত 11 দফা দাবি পূরণ এবং লাঞ্ছিত জোরপূর্বক পদত্যাগে বাধ্য করা শিক্ষকদের পদত্যাগপত্র বাতিলপূর্বক স্বপদে পুনর্বহালের আদেশ সংবলিত প্রজ্ঞাপন জারি করার জন্য নির্দেশনা দিবেন। পরিবেশে এসে শতবর্ষের ঐতিহ্যবাহী সর্ববৃহৎ শিক্ষক সংগঠন বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর পক্ষ থেকে দেশ ও জনগণের অগ্রগতি, উন্নয়ন ও কল্যাণের লক্ষ্যে সরকারের প্রতিটি শুভ পদক্ষেপের সাফল্য কামনা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। অধ্যক্ষ মোহাম্মদ বজলুর রহমান মিয়া, সভাপতি বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ, অধ্যক্ষ শেখ কাউসার আহমেদ, সাধারণ সম্পাদক বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ। সাংবাদিক বন্ধুগণ, আমি এতক্ষণ লিখিত বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই লিখিত বক্তব্যের মধ্যে হয়তোবা আমরা সব কিছুই নিয়ে আসতে পারিনি। আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, 11 জুলাই থেকে 1 অক্টোবর পর্যন্ত 22 দিনের যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচি আপনারা দেখেছেন। সেই কর্মসূচি ছিল আমাদের জীবনের এমন একটি অধ্যায়, যে অধ্যায়টি মনে হলে এখনো গাওয়া শিউরে ওঠে। সেই আন্দোলনের শুরুর দিনেই 11ই জুলাই যখন আমরা কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করতে যাচ্ছিলাম, সেই সময় পুলিশ আমাদের শিক্ষক বন্ধুদের লাঠিচার্জ করে ধাক্কা ধাক্কি করতে করতে এক পর্যায়ে তারা আমাদের ডায়াসে চলে আসে। ডায়াসে এসে যখন মানুষের চাপ আমি সহ্য করতে পারতেছিলাম না, সেই সময়ে আমি পা ফসকে নিচে পড়ে যাই এবং আমার ডান পা ভেঙে যায় এবং আমার কোমর দারুণভাবে আহত হয়, যার জন্য আমি 60টি মাস বিছনায় ছিলাম। এখনো আমি ঠিকমতো চলাফেরা করতে পারি না, সেটিতে আমার কোনো দুঃখ নেই। দুঃখ হলো সেদিন এমন একটি জায়গায় এই পুলিশ বাহিনী আঘাত করেছিল, একটা দেশের বিনির্মাণের স্থপতিদের লাঠি দিয়ে আঘাত করেছিল। আমাদের অনেক বন্ধু আহত হয়েছে, মাথা ফেটেছে, হাত ভেঙেছে, পায়ে ব্যথা পেয়েছে, রক্ত গড়িয়ে পড়ছে। এবং নোয়াখালীর এক বন্ধু এখান থেকে তাকে নিয়ে যাওয়া হয়েছে, তারপরে চিকিৎসারত অবস্থায় সে মৃত্যুবরণ করেছে। সেখানটাতেও দুঃখ নেই। আন্দোলন করতে এসেছি, পুলিশের লাঠিপিটা খেয়েছি, মৃত্যুবরণ করেছে, সেটা নিয়েও খুব দুঃখ নেই। কিন্তু সরকার আমাদেরকে কথা দিল, প্রতিশ্রুতি দিল, ওয়াদা করলো, তারপরে দিনের পর দিন দরবার ধ্যান করতে করতে, ধর্ণা দিতে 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 সেখান থেকে তারা সরে গেল। তারা তাদের ওয়াদার বরখেলাপ করলো। যারা এই ওয়াদা দিয়েছিল, আজকে আপনাদের মাধ্যমে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের সমস্ত শিক্ষক, শিক্ষা প্রতিষ্ঠান, অভিভাবক, কারণ মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ হলে কে লাভ হতো? শুধুমাত্র শিক্ষকরা? এই জাতি লাভবান হতো। সেই জাতিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমাদের সেই আন্দোলন, আমাদের সেই রক্ত, আমাদের সেই মৃত্যু, আমাদের সেই আঘাত, সব কিছু বিসর্জন দিতে হলো, আমরা কিছুই পেলাম না। কাজেই আপনারা যদি একটু সদয় হন, সাংবাদিক বন্ধুগণ, আজকের এই সংবাদ সম্মেলন শুধুমাত্র আপনাদের জন্যই, আপনাদের জন্যই। কাজেই আপনাদের প্রতি আমাদের আস্থার জায়গা, আস্থা, বিশ্বাস সবকিছুই আছে, শ্রদ্ধা, ভক্তি সবকিছু আছে। আপনারা আপনাদের আমাদের পাশে দাঁড়ান। এদেশের আমরা তো এটি পাঠ করে শোনালাম, আপনারা দেখেছেন কি ধরনের বৈষম্য। 12,500 টাকা দিয়ে একটি পরিবার এই বাংলাদেশে বাঁচতে পারে কিনা, আপনারা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করুন। কাজেই আমি আর আমার কথা বাড়াতে চাই না, বললে অনেক কথা বলা যাবে, অনেক দুঃখ বেদনা আমাদের আছে। এখানে আমাদের বয়োজ্যেষ্ঠ শিক্ষক নেতৃবৃন্দ আছেন, হ্যাঁ, ওনারা হয়তো কিছু বলবেন। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, আমার সহকর্মী যারা আছেন তারা জবাব দিবে, প্রয়োজন মনে করলে হয়তো আমিও দিতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের আজকের এই সংবাদ সম্মেলনে আসার জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।